আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি বাংলাদেশে আপনাকে স্বাগতম। তো জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন এবং বিভিন্ন সাংবাদিকরা গণভবনে ঢুকে দেখছেন যে সব কিছু লাইভ প্রচার করছেন এবং সেখানে জনসাধারণও কিন্তু প্রবেশ করছে। সে আমাদের দেশের এই যে আর্মি ভাইয়েরা, তারা কিন্তু সবাইকে অনু অনুপ্রবেশের সুযোগ করে দিয়েছেন এবং কোনো বাধা বিপত্তি ছাড়াই সবাই কিন্তু অনুপ্রবেশ করছেন এবং তারা এই বাংলাদেশকে নতুনভাবে আবিষ্কার যে করেছে সেটার কিন্তু তারা উদযাপন করছেন এবং দেখছেন যে মানুষের ভিতরে যে উল্লাস, মানুষের ভিতরে যে উল্লাস সেটা কিন্তু প্রকাশ পায় যে আবারও বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হলো। তো এই যে দীর্ঘ প্রতীক্ষার পর, দীর্ঘ প্রচেষ্টার পরে হাজারো রক্তের বিনিময়ে এই যে আমাদের বাংলাদেশটা আবার স্বাধীন হলো, তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন, কেমন লাগছে আপনাকে? দেখছেন যে এই গত কয়েকদিনে কিন্তু শত শত যুবকের প্রাণ গেছে এবং তারা তাদের রক্তে কিন্তু রাজপথ রঞ্জিত হয়েছে এবং তারপরেও তারা কিন্তু তাদের মনোবল অটুট রেখে দিয়ে বাংলাদেশের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখেই কিন্তু তারা এগিয়ে গিয়েছে। শত জুলুম অত্যাচারকে সহ্য করেও তারা কিন্তু তাদের প্রাণ বিসর্জন দিয়ে বাংলাদেশটাকে আবার নতুনভাবে আবিষ্কার করার জন্য কিন্তু তারা এই রাজপথে প্রাণ দিল। তো এই যে নতুন একটি বাংলাদেশে আপনি পদার্পণ করলেন, তো আপনার অবশ্যই মনোভাবটা কেমন জানাতে ভুলবেন না। এবং একটু পরেই আমাদের বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং দেখা যাক তিনি কি বলেন এই বাংলাদেশ সম্পর্কে এবং পরবর্তী পরবর্তীতে কে হচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তো সেই বিষয়ে কিন্তু তিনি বিস্তারিত তুলে ধরবেন। তো অবশ্যই ভালো কিছু আশা করছি, কারণ হাজারো রক্তের বিনিময়ে বা হাজারো শহীদের বিনিময়ে এই বাংলাদেশ আবার নতুনভাবে সজ্জিত হবে, নতুনভাবে সাজানো হবে, যেখানে সকল অন্যায় অবিচার, সকল দুর্নীতি, ঘুষ সব কিছু সব কিছুকে আমরা দূরীভূত করবো এবং নতুনভাবে বাংলাদেশকে ঢেলে সাজাবো এবং বাংলাদেশের মানুষগুলো আবার নতুনভাবে সেজে উঠবে, বাংলাদেশ সেজে উঠবে, বাংলাদেশ দীর্ঘজীবী হবে এবং বাংলাদেশের মানুষগুলো তাদের আস্তে আস্তে তারা তারা উন্নতির উচ্চ শিখরে উঠবে, এটাই কামনা করি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর নতুন বাংলাদেশে আপনাকে আবারও স্বাগতম এবং উদযাপন করতে থাকুন নতুন বাংলাদেশ এবং এগিয়ে যাক নতুন বাংলাদেশ। আসসালামু আলাইকুম।